যে খবরদার, কোনো সন্তানকে বুঝতে দিবেন না যে এই সম্পদ তার। সম্পদ কখনো সন্তানের নয়, সম্পদ আপনার। কিন্তু যখন সন্তান মনে করবে এই সম্পদ আমার, তখন সন্তান হয়ে যাবে ধ্বংস। সন্তান মনে করবে এই সম্পদ তো আমার, তো আমি ব্যবহার করলে সমস্যা কি? সন্তান যখন নিজের মনে করবে তখন এই সন্তান হয়ে যাবে নষ্ট। সন্তানকে এহসাস বুঝাতে দেন, এহসাস নেন তার ভিতরে যে না, এই এই সম্পদ তোমার না, এই সম্পদ আমার খেটে খাওয়া গড়ে তোলা সম্পদ। তুমি কামাই করো, বড় হও, তারপর তুমি তোমার সম্পদের বড়াই দেখাবা। এখন তুমি যে সম্পদের কথা বলতেছো এটা তোমার না, এটা আমার। এই মোটর সাইকেল আমার, তোমাকে অনুমতি দিলে তুমি মোটর সাইকেলে উঠতে পারবা, না হলে উঠতে পারবা না। এই বাড়ি আমার, আমি অনুমতি দিলে তুমি থাকতে পারবা, না হলে থাকতে পারবা না। এই জমি আমার, আমি দিলে তুমি ভাত পাবা, না হলে পাবা না। এই সব কিছু আমার সম্পদ। এখানে তোমার অংশীদারিত্ব তখনই হবে যখন আমি মারা যাব, তারপরে। মৃত্যুর আগে কিঞ্চিত পরিমাণ তোমার কোনো অংশ নেই, যতদিন পর্যন্ত আমি বেঁচে আছি। কিন্তু মূর্খের বসে মৃত্যুর আগে সন্তানদেরকে লিখে দেয়। সন্তান যখন এই সম্পদগুলি পেয়ে যায়, পেয়ে যাওয়ার পরে পাকা গজায়, তারপরে বৃদ্ধ বয়সে আর পিতামাতাকে কোনো খবর খেয়াল রাখে না। এই জন্য খবরদার, মৃত্যুর আগে এক কিঞ্চিত পরিমাণ কোনো সম্পদ কোনো সন্তানের নামে লিখে দিবেন না, কোনো সন্তানের নামে লিখে দিবেন না। কোনো সন্তানের জন্য কোনো জমি থাকার প্রয়োজন নেই, পারলে সে কামাই করে নিজের টাকায় জমি কিনুক। কোনো সন্তানের নামে কোনো বাড়ি, মহব্বত এত বেশি কেন? দোকানের নাম রাখছে সাদিয়া স্টোর, দোকানের নাম রাখছে আব্দুল খালেক স্টোর, সন্তানের নামে। সন্তানের নামে যখন দোকানের নাম, ওই সন্তান স্কুলে যায়, মাদ্রাসায় যায়, বলে তুমি কি আমার গ্রামে গেছো? দেখবে ওখানে আমার নামে একটা দোকান আছে, ওই দোকান আমার, আমার বাবা আমার জন্য করছে। ছোট থেকেই তার একটা সম্পদের লোভ, কারণ দোকান তার নামে বাপে করছে, এই জন্য তার দোকান। হ্যাঁ, বাড়ি তার বাড়ির নাম দিছে অমুকের সন্তানের নামে ভিলা, তো মনে করতেছে বাড়িটা আমার, কারণ সব বাপ তো আমার নামে দিয়েই দিছে। সন্তানকে ছোট থেকেই দলিল চিনাইছে যে দোকান তোমার নামে দিছি, তার মানে দোকান তোমার, এই বাড়ি তোমার নামে করলাম মানে তোমার। না, আপনার সম্পদ আপনার নামে হবে। সন্তান নিজের কর্ম বুঝতে হবে, তারপরে সে নিজেরটা বুঝবে। যখন বৃদ্ধ বয়সে আপনার আর দেখার কেউ থাকবে না, তখন গ্রামের কোনো একজন ব্যক্তিকে বলবেন, ওসিয়ত করে যাবেন চেয়ারম্যান মেম্বার নিয়ে যে আমার মৃত্যু পর্যন্ত আমাকে যে দেখাশোনা করবে, এই চার বিঘা সম্পত্তি তার জন্য, এই পাঁচ বিঘা সম্পত্তি তার জন্য।